রাজ্য হজ কমিটির উদ্যোগে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়ে শুরু হলো বিশেষ কম্পিউটার প্রশিক্ষণ। আগরতলা হজ ভবনে 3 মাসের এই প্রশিক্ষণ কর্মসূচিতে প্রথম পর্যায়ে অংশ নেন 30 জন। বেকারদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে আয়োজিত এই কম্পিউটার প্রশিক্ষণ শিবির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম।
রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে রাজ্য সরকার। গৃহীত প্রকল্প অনুযায়ী মঙ্গলবার থেকে শুরু হলো বাছাই করা 30 জন বেকার যুবক যুবতীদের নিয়ে কম্পিউটারের বিশেষ প্রশিক্ষণ শিবির। আগরতলা হজ ভবনে আয়োজিত এই প্রশিক্ষণ শিবির আনুষ্ঠানিক উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। এছাড়াও ছিলেন হজ কমিটির সদস্য সচিব মুখলিছুর রহমান সহ অন্যান্য সদস্য। এই কম্পিউটার বিশেষ প্রশিক্ষণ শিবির প্রসঙ্গে এদিন হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম জানান, সংখ্যালঘু সম্প্রদায়ের বেকার যুবক যুবতীদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে এ ধরনের কর্মসূচির আয়োজন। প্রশিক্ষণ শিবিরে অংশ নিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 61 জন আবেদন করলেও প্রথম পর্যায়ে 30 জনকে নিয়ে শুরু হয় প্রশিক্ষণ। দ্বিতীয় পর্যায়ে বাকিদের নিয়ে হবে 3 মাসের প্রশিক্ষণ। এছাড়া খুব শীঘ্রই 100 জন ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হবে টিপিএসসি ও টিপিএস এর প্রশিক্ষণ। এদিন তিনি আরও জানান, এবছর রাজ্য থেকে হজে অংশ নেওয়ার জন্য এখন পর্যন্ত 110 জন আবেদন করেছে। আর এই আবেদনের ভিত্তিতে চলছে এখন প্রক্রিয়া। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বর্তমান সরকার কাজ করে চলেছে বলে দাবি করেন তিনি।
আজকে ষষ্ঠতম সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য, মুসলিমদের জন্য হজ ভবনের মাধ্যমে ফ্রি কোচিং সেন্টার বিভিন্ন টেকনিক্যাল কিছুদিন স্টপ ছিল, আজকে চালু হয়েছে। আমরা পত্রিকায় বিবৃতি দিয়েছি, বিবৃতি দেওয়ার টোটাল 61 জন আমাদের কাছে শেয়ার করেছে এই ফ্রি কম্পিউটার ভর্তি ভর্তি হওয়ার জন্য। আমরা প্রথম 30 জন থেকে শুরু করলাম 3 মাসের জন্য এবং তাদের থাকার ব্যবস্থা আছে এবং খাওয়াটা নিজের। আর মেয়েদের ক্ষেত্রে, এখানে মেয়েদের ক্ষেত্রে যদি মেয়েদের সাথে কোনো অভিভাবক থাকে, একজন ফ্রি থাকতে পারবে, দুইজন থাকতে পারবে। এইভাবে আমাদের প্রক্রিয়া চলছে। এই জন্যে আজকে আমাদের হজ ভবন থেকে এটা পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি আমি আগামী আর একটা সুসংবাদ দিতে চাই, যে কথাটা বলতে চেয়েছিলাম, ব্যক্তিগতভাবে সবার সমস্যার সমাধান করা সম্ভব নয়। আমরা চাই সামগ্রিকভাবে আমরা হজের পরে, আমাদের হজের প্রক্রিয়ার পরে 100 স্টুডেন্ট টিপিএসসি আইসিএসসি পড়ার জন্য আমরা 100 স্টুডেন্টের ফাইল প্রজেক্ট হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে। আমরা হজের কাজ কমপ্লিটের পরে এটার জন্য 100 স্টুডেন্টের যে প্রশিক্ষণ যেটা করা হবে, এটার জন্য আমাদের প্রক্রিয়া চলবে। আমরা চাই, আমার সবচেয়ে প্লাস লাগে এই সরকার 100% জনগণের সরকার।
Bureau report, search India TNN.